হ্যালো বাবু, happy birthday.
Thank you Babu.
Welcome. জানো, আমি না তোমার জন্য একটা সারপ্রাইজ ঠিক করছি।
কি সারপ্রাইজ?
আরে অ্যাপেল, অ্যাপেল, ওই যে ফোনের পিছনে খাওয়া আপেল থাকে না, সেই apple, Apple fifteen Pro Max order করছি তোমার জন্য।
তুমি আমাকে এত ভালোবাসো, আমি তো বুঝতেই পারিনি বাবু।
আরে আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তোমার জন্য তো ফেরারিই কিনতে চাইছিলাম, কিন্তু আসলে ফেরারি তো তুমি বাংলাদেশে চালাতে পারবে না, রাস্তাঘাটের অবস্থা তো বুঝোই, সেজন্য আর কি ফেরারি না পাঠায় ভাবলাম আপাতত আইফোন দিয়েই চালায় দাও।
আরে বাবু, ফেরারি লাগবে না, তুমি আইফোন গিফট করছো এতেই আমি অনেক খুশি। কিন্তু বাবু, তোমার কাছে তো টাকা নাই, তুমি আইফোন কিভাবে কিনলে?
আরে পাগল, আমি কি এত বোকা নাকি? আমি এত বোকা না, আমি তো ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করছি, তুমি টাকা দিয়ে দিবা।
ও আচ্ছা আচ্ছা।